1000 টাকা।
মাত্র 1000 টাকা। 10। এটা আবার কি ভাই?
এটাও ভাই মাদি, এটা কোকা, কোকারটা মাদি ভাই।
এটাও মাদি কোকা, এটা কি নর না মাদি? খেলা চলতেছে নাকি ভাই?
ভাই এটা হচ্ছে নর কিন্তু ভাই, এটা হচ্ছে অ্যান্ডোনেশিয়ান নর।
এটা নর। ও আচ্ছা, এটা কি
এটা ইগুলো, এটা হচ্ছে আমেরিকান হচ্ছে ফ্যান্টেলের নর ভাই,
আমেরিকান ফ্যান্টেল। এই যে আরো একটা কবুতর ভাই কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। এটা কি রেঞ্জ কবুতর?
এটা রেলের নর ভাই।
500 টাকা করে পিস থাকবে। 500 টাকায় রেঞ্জ পাচ্ছেন, আমেরিকান ফ্যান্টেল পাচ্ছেন 500, লক্ষায় পাচ্ছেন 500, কোকা পাচ্ছেন 500, ডেনিশ পাচ্ছেন 500, ইন্দোনেশিয়ান লক্ষাও পাচ্ছেন 500 টাকা, রেড চেকারের মাদিও পাচ্ছেন মাত্র 500 টাকা।
হ্যাঁ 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 500 500।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে মনির ভাইয়ের কবুতর লফটে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে আজকেও কিন্তু মার্শাল অনেক চমৎকার চমৎকার কিছু কবুতরের কালেকশন রয়েছে। দরদাম সহ দেখানোর চেষ্টা করবো একে একে, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা মনির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মনির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালামতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
জি
আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি বরাবরের মতোই। আর আজকে কালেকশন কিরকম রয়েছে আপনার কাছে?
আজকে মূলত হচ্ছে আমার কাছে কিছু ফেন্সি কবুতর আছে, অনলি 20 পেয়ার, 20 পেয়ার মতো।
আচ্ছা আচ্ছা, মানে বেশি নাই।
জি না না, অ্যাকচুয়ালভাবে আপনার রেশার প্রেমীরা বারবার নক করছে যে মনির ভাই আমরা রেশারের ভিডিও দেখতে চাই। তো যাই হোক, নেক্সট ভিডিও তো 100% রেশার থাকবে। এই কবুতরগুলো আমি অত্যন্ত রিজনেবল প্রাইসে ছেড়ে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবশ্যই আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আর যারা আমাদের গ্রীষ্ম বর্ষাকালে কবিতর নিয়ে উপকৃত করেছেন তাদেরকে অবশ্যই আমার ভাপা পিঠার দাওয়াত থাকলো। আমার এখানে আসবেন, অবশ্যই ভাপা পিঠে <coughs> করবেন, আমার খাবারটা ভিজিট করে যাবেন।
তাই নাকি?
আর আমাদের ঠিকানা, জি অবশ্যই, সেই সাথে ভাপা পিঠা কিন্তু খেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে খামারে আসার দাওয়াত দিচ্ছেন আর কি। আচ্ছা আচ্ছা, তো অবশ্যই ইনশাল্লাহ।
আর হচ্ছে জি অবশ্যই অবশ্যই
আচ্ছা, তো এখন শীতকাল, তো বর্তমান শীতকাল না, তো শীতকালে এখন কবুতরের কি অবস্থা, কেমনে কি?
কবিতরের শীতকালে অবশ্যই আপনাকে কবিতরের মানে শীতকালে সবচেয়ে বেশি ডিম বাচ্চা করে। যারা আপনি বলেন যে কবিতর নিতে হেজিটেশন ফিল করেন অথবা মনে করেন যে প্রবলেম আছে, এটা না, কবিতরের শীতকালে সবচেয়ে ডিম বাচ্চা মানে সেট করে, মানে করে।
আচ্ছা আচ্ছা
আর আপনি দেখেন আমার পিছন দিয়ে কিন্তু লাইট দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লাইটটা মূলত দেওয়া আছে হচ্ছে আমাদের টেম্পারেচার মেনটেনের জন্য।
এটা ওয়ার্ম লাইট কয় ওয়াটের?
জি জি জি, এটা হচ্ছে 100 ওয়াটের লাইট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কিন্তু এখন বর্তমানে টেম্পারেচার একটু কম লাগে, মানে শীত ভালোভাবে পড়েনি। আরও যদি আপনার শীত বেশি পড়ে তাহলে আমরা টেম্পারেচার মেনটেন করে রাখি। এই কারণে কিন্তু আমাদের সবগুলোতে কবুতর মরে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনি বলেন যে মনির ভাই আমি একজোড়া কবুতর নিয়ে গেলাম, কাট করে কবুতরটা অসুস্থ হলে মরে যাবে। এখন আপনি যদি একটা জায়গাতে কবুতরের টেম্পার লাগে আপনার 36 ডিগ্রি, আপনার যদি ওখানে কবুতরের টেম্পার থাকে 12 ডিগ্রি ভাই, তাহলে কেমনে কবুতরটা বাঁচবে ভাই? আপনি কি বরফের মধ্যে লাইফ লিড করতে পারবেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই, না
পারবেন না, ঠিক অ্যাজ এ সেম, ঠিক আছে?
আচ্ছা, তো ইনশাল্লাহ
তো যাই হোক, আপনারা যেখান থেকে কবুতর নেবেন আপনার কবুতর রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনার, এবং অবশ্যই আপনার কবুতরগুলো টেক কেয়ার করবেন আপনি, ঠিক আছে ভাই?
অবশ্যই, তো ইনশাল্লাহ দাওয়াত দিচ্ছেন, এখন ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানা কাশিমপুর, গাজীপুর, কোনাবাড়ি, মোবাইল নাম্বার 01963947610। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইন হোয়াটসঅ্যাপগুলোতে আপনি কবুতর নেবেন এবং উপকৃত হবেন। কেন আপনি অনলাইন হোয়াটসঅ্যাপগুলোতে কবুতর নেবেন? এখানে হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, ঠিক আছে?
অবশ্যই
বাজারে একজোড়া কবুতর আপনি কিনলেন কিন্তু হচ্ছে তাকে আপনি খুঁজে পাবেন না, কিন্তু আপনার বার্ডশপগুলোতে যদি কবুতর নেন, তাদের একটা প্রতিষ্ঠান আছে, আপনি 100% কবুতরটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তো নির্ভয় নিঃসন্দেহে যে কোনো কারো কাছে আপনি কবুতর ক্রয় করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ, অবশ্যই। তো আমরা ইনশাআল্লাহ একে একে কালেকশনগুলো দেখাতে পারি।
জি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন। দর্শক আমার, আজকের প্রথম জোড়াটাই কিন্তু আলহামদুলিল্লাহ চোখে লাগার মতো, পছন্দ করার মতো একটা পেয়ার। দর্শক বন্ধুরা, আশা করছি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। মনির ভাই, আপনার এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ জি ভাই, ডিম বাচ্চা করা ফুল রানিং ভাই, ফুল রানিং।
ফুল রানিং আছে তো ইনশাআল্লাহ? আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের কোয়ালিটি, মার্কিং, গেট আপ দেখেন, রানিং আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, পছন্দ হলে নিতে পারবেন। আজকের জন্য এইটা প্রথম ফার্স্ট জোড়া। কত টাকা দাম চাইতেছেন?
একদম 1200 ভাই, একদম 1200 টাকা।
কত? 1200 একদম থাকবে।
জি একদম।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে 1200 টাকা। 1200 টাকা হলে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন কবুতর। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা কবুতর, এটা সিঙ্গেল একটা কবুতর। তো এটা হচ্ছে মুন্ডিয়ান কবুতর। দর্শক বন্ধুরা, ওয়ার্ল্ড ফেমাস একটা কবুতর আর প্রচুর পরিমাণে জনপ্রিয় কবুতর হচ্ছে মুন্ডিয়ান। প্রত্যেকেরই স্বপ্ন থাকে মুন্ডিয়ান পালার, তবে জোড়া নাই, সিঙ্গেল একটা কবুতর।
জি ভাই, এটা হচ্ছে জোড়া নেওয়ার জন্য দেখেন আপনি কেমন করছে, কাট কাট কাট।
এটা কি নর না মাদি?
এটা মাদি ভাই, মাদি। জি 100% রানিং মাদি ভাই।
মাদি, রানিং মাদি এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা কবুতর দেখেন, ঠিক আছে? এই মাদিটা কয় টাকা দাম চাইতেছেন?
এটার দাম পড়বে ভাই একদম 2200 টাকা, কোনো দামাদামি করা যাবে না,
2200 টাকা একদম, কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস থাকবে।
না, ফিক্সড প্রাইস। দেখেন ভাই কোয়ালিটি দেখেন, একবারে ফ্লোর টাচ, ঠিক আছে?
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মুখী কবুতরের একটা জোড়া দেখতেই পাচ্ছেন। আর মুখির মধ্যে হোয়াইট কালারের মুখিটা কিন্তু খুবই রেয়ার একটা কালেকশন, এগুলো অ্যাভেলেবেল কালেকশন না, সচরাচর খুব একটা পাওয়া যায় না। তো যারা হোয়াইট কালার মুখী খুঁজতেছেন, মনে মনে নিতে চাচ্ছেন, তাদের জন্য এই পেয়ারটা দেখেন। ডান দিকেরটা নর ভাই, বাম দিকেরটা মাদি না?
জি ভাই, জি
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, ঠিক আছে? ডিম বাচ্চা করা আছে তো এই পেয়ারটা?
100% ডিম বাচ্চা করা ভাই। আপনার স্প্রিংটা দেখেন ভাই, ঠিক আছে, ফুল জেড স্প্রিং।
কতদিন লাগবে ভাই এটা নেক্সট টাইম ডিম পাড়তে ইনশাল্লাহ?
সর্বোচ্চ 15 দিন, একদম 1500, একদম 1500।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা? 1500 টাকা। দর্শক বন্ধুরা, হোয়াইট মুখী 1500 টাকা দাম থাকবে।
জি ভাই,
আজকের ভিডিও থেকে যারা নিতে চান ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরের হেলথটা দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আসলে কবুতরটার কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ মানে একদম স্যাটিসফাইং কোয়ালিটি, দেখার মতো কবুতর।
জি অবশ্যই ভাই,
দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন।
ফুল জেড স্প্রিং ভাই, ফুল জেড স্প্রিং।
আর বিশেষ করে হচ্ছে যে এই ধরনের যে ফ্যান্টেল কবুতরগুলো থাকে, এই কবুতরগুলোর সবচাইতে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে এদের দম, ঠিক আছে?
জি
আপনারা দমের কোয়ালিটিটা দেখেন। আমি একটু যদি লাড়াচাড়া দিই কবুতরটাকে, এই কবুতরটা অনেক চঞ্চল, ঠিক আছে? অনেক চঞ্চল। আর চঞ্চলতা থাকবে নাই বা কেন, কবুতর সুস্থ সবল অ্যাক্টিভ থাকলে ওরা সবসময় কিন্তু এরকম দৌড়াদৌড়ির উপরেই থাকে।
জি জি অবশ্যই।
মনির ভাই, এখানে নর কোনটা আর মাদি কোনটা?
এটা ডান দিকেরটা হচ্ছে মাদি, বাম দিকেরটা হচ্ছে নর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, ঠিক আছে? পছন্দ হলে স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা যোগাযোগ করে চাইলে ভিডিও কলে দেখে সংগ্রহ করে নিতে পারবেন। মনির ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন আপনি?
একদম 1600 টাকা।
1600 টাকা মাত্র, মাশাআল্লাহ।
জি মাত্র 1600 টাকা।
তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, এই পেয়ারটা আজকের ভিডিও থেকে নিতে পারবেন মাত্র মাত্র 1600 টাকায়। কোয়ালিটিটা দেখছেন একদম মাশাআল্লাহ গর্জিয়াস কোয়ালিটি। 1600 টাকার বিনিময়ে ভাই কিন্তু দিয়ে দিচ্ছে কবুতর। ইনশাআল্লাহ আশা করি আপনাদের কবুতর পছন্দ হবে। দেখেন সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটা, এটা প্রচুর পরিমাণে একটা ডিমান্ডেবল কবুতর, বিশেষ করে বাংলাদেশের কবুতর প্রেমীদের জন্য তো বটেই।
জি ভাই,
Because আপনারা দেখেন এই ধরনের কবুতরগুলো মানে এতটা জনপ্রিয় আর দেখার মতো একটা পেয়ার। দর্শক, এটা পোটার কবুতর না ভাই?
জি ভাই,
এটা পোটার কবুতর। আর কালারটা দেখেন আপনারা, কালারটা একদম পিওর হোমোজিনিয়াস কালার।
জি ভাই,
এখানে সামনের দিকে যে কবুতরটা রয়েছে মাদি কবুতর, পিছন দিকে যেটা রয়েছে এটা হচ্ছে নর কবুতর।
এটা নর, একবারে টপ কোয়ালিটি ভাই কবুতর।
আর দুইটা কবুতরের গলার উপরে কালারটা দেখেন একদম শাইনিং কালার, একদম ঝিলঝিল ঝিলঝিল করে, ঠিক আছে, ঝা চকচকে একটা কালার, ঠিক আছে, চোখ ধাঁধানো।
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা 100% ডিম বাচ্চা, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা, রানিং পেয়ার। মনির ভাই দেখেন, আপনি আমার দর্শকদেরকে যা দিবেন যেরকম বলবেন ওইরকমই কিন্তু থাকতে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, একদম 2200 টাকা।
কত চাচ্ছেন বলেন এই পেয়ারটা? মাত্র 2200।
জি, মাত্র 2200 টাকা।
দর্শক বন্ধুরা, একেই বলে মানে ভালো দামে কম, মাত্র 2200 টাকার বিনিময়ে। এটা কিন্তু মনির ভাইয়ের কাছেই সম্ভব। দেখেন আপনারা, ভাই কিন্তু দিয়ে দিচ্ছে 2200 টাকার বিনিময়ে, ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, মুখী কবুতর, হোয়াইট কালারের মধ্যে। দর্শক, আমরা অলরেডি হোয়াইট কালার মুখী এক জোড়া আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা সেকেন্ড পেয়ার শো করতেছে আপনাদের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটার এইটা হচ্ছে নটটা না ভাই, আর ওইটা হচ্ছে মাদি কবুতরটা।
জি ভাই,
তবে আপনারা হয়তো খেয়াল করে থাকবেন এই পেয়ারটা কিন্তু মল্ডিংয়ে আছে, ঠিক আছে।
জি ভাই,
তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে পারেন ইনশাল্লাহ। এটা আগেও কি ডিম বাচ্চা করছে ব্রাদার?
100% ডিম বাচ্চা করা, ঠিক আছে। এটারও দাম পড়বে হচ্ছে 1500 টাকা। আর যদি একই সাথে কেউ নাই তাহলে একদম পড়বে দুই জোড়া 2800 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এটাও 1500, বাট দুই জোড়া যদি কেউ একসঙ্গে নেয় সেই ক্ষেত্রে দামটা ডিসকাউন্ট থাকবে 200 টাকা, 2800 টাকায় দুই জোড়া নিতে পারবেন।
জি ভাই, জি
দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখেন, ঠিক আছে, একদম সুস্থ সবল অ্যাক্টিভ এবং মল্ডিং চলতেছে কবুতরগুলো, ইনশাল্লাহ নিতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন। আর এইটা হচ্ছে বোম্বাই কবুতরের একটা জোড়া। বর্তমান সমসাময়িক সময়ে অনেক জনপ্রিয়তা অর্জন করছে এই বোম্বাই কবুতরটা। এটা আমাদের দেশীয় কোয়ালিটির বোম্বাই, হ্যাঁ, রেড কালারের মধ্যে খুবই খুবই জনপ্রিয় একটা কবুতর বর্তমান।
জি ভাই, জি, সর্বোচ্চ 6 থেকে 7 দিনের মধ্যে ডিম দিবে ভাই এটা।
রানিং পেয়ার না?
রানিং পেয়ার, 100% রানিং।
মাশাআল্লাহ। ডান দিকেরটা মাদি।
জি, ডান দিকেটা মাদি, বাম দিকেটা নর, 100% ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা কোনো প্যারা নাই। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
একদম ভাই, এটা দাম পড়বে মাত্র আজকের জন্য মাত্র 900 টাকা ভাই, মাত্র 900 টাকা ভাই।
900। মাশাআল্লাহ। তো দর্শক দেখেন আপনারা, মাত্র 900 টাকার বিনিময়ে ভাই কিন্তু দিয়ে দিছে একদম চমক কালেকশন। দর্শক নিতে পারবেন বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে কবুতর নিশ্চিন্তে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনাদের রিকমেন্ডেড কবুতর, আপনারা অনেকেই আমাদের কমেন্টস বক্সে ইভেন আমাদের পেজের মাধ্যমে মেসেজ করছেন ব্ল্যাক ম্যাকপাই দেখানোর জন্য।
জি ভাই,
আসলে ব্ল্যাক ম্যাকপাইটা খুব একটা এখন আর পাওয়া যাচ্ছে না। ভাইয়ের কাছে আজকে আলহামদুলিল্লাহ একজোড়া ব্ল্যাক ম্যাকপাই রয়েছে, আমরা পাইছি। যদি কারো লাগে ইনশাল্লাহ পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন ভাই, এরম ছোটাছুটি করে কেন কবুতরগুলো?
ভাই আসলে এগুলো ছেড়ে পালিয়েছিল তো, এই কারণে আপনার একটু ছোটাছুটি করে খাঁচার মধ্যে। এটা অনেক কোয়ালিটি ফুল ভাই, ঠিক আছে, আর অনেক বড় সাইজ, মার্কিংটা আল্লাহর রহমতে ইনশাল্লাহ 100% আছে। এটা দাম পড়বে ভাই মাত্র, দামটা কি বলবো ভাই?
বলেন।
মাত্র দাম পড়বে 1200 টাকা।
এই পেয়ারটা
জি, মাত্র 1200।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে যে পেয়ারটা দেখাচ্ছি, আপনাদের হয়তো আইডিয়া রয়েছে, আপনারা হয়তো জানেন যে ম্যাকপাই পোটার কবুতরের মধ্যে যতগুলো কালার ভ্যারিয়েন্ট হয়ে থাকে, এইগুলোর মধ্যে থেকে সবচাইতে ডিমান্ডেবল কালার হচ্ছে রেড কালার, এবং সেকেন্ড পজিশনে আপনাকে ইয়েলো কালার রাখতে হবে, ঠিক আছে?
জি জি অবশ্যই।
এটার কোনো বিকল্প নাই। কারণ দেখেন আপনারা, আর শুধু কালারটাই নয়, এরা এই যে দুই পিস কবুতর ভাইয়ের কাছে রয়েছে, এরা কিন্তু এদের নিজস্ব কোয়ালিটির দিক থেকে কিন্তু আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট।
দুটোই মাদি ভাই, ভাই দুটোই মাদি ভাই। জি,
একই সঙ্গে বলগুলো দেখেন আপনারা। আর ভাই কিন্তু আরও একটা খুশির সংবাদ অলরেডি দিয়ে দিচ্ছে যে দুইটাই মাদি কবুতর।
এ দুটোই মাদি ভাই।
দর্শক বন্ধুরা, যেটা আমরা সবসময় প্যারা খাই মাদির জন্য, তো আপনারা এই মাদিগুলো ভাইয়ের কাছে সংগ্রহ করে নিতে পারেন।
জি ভাই, জি
কোয়ালিটি নিয়ে হেজিটেশনে কিচ্ছু নাই। দেখেন আপনারা যারা সরাসরি আসবেন, দেখবেন, কবুতরটা হাতে নেবেন, তারা বুঝতে পারবেন। আর যারা অনলাইনে নিচ্ছেন তারা হচ্ছে আমাদের কথার উপরে নিতে পারেন, তবে অবশ্যই আপনার পছন্দটা সবচেয়ে আগে প্রায়োরিটি দিতে হবে।
জি, নিঃসন্দেহে নির্ভয়ে নিতে পারেন, 100% কোয়ালিটি। জি
দেখেন কবুতর একদম ঝরঝরা, করকরা, সুস্থ, সবল, অ্যাক্টিভ। এখানে রেড কালার যেটা রয়েছে ওইটা কত চাচ্ছেন
ভাই, রেড কালার আর ইয়েলো কালার যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় ভাই, একদম পড়বে 1500 টাকা করে।
পার পিস?
হ্যাঁ জি, আর মাদির বলগুলো দেখেন, মাইন্ড ব্লোয়িং কিন্তু বল আছে ভাই, ঠিক আছে?
1500।
দুটোটি কিন্তু বল আছে, দুটোই কিন্তু মাদি, ঠিক আছে?
অবশ্যই। হুম হুম আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে যদি একটিটা মানে এট এ টাইম নেয়, দুটো এক মানে একজনে নেয়, তাহলে একদম পড়বে 2500 টাকা মাত্র।
মানে পার পিস
জি না, এক দুই জোড়া দুই পিস একসাথে নিলে একদম পড়বে 2500 টাকা, এক 1500 টাকা
আর এক পিস নিলে? আচ্ছা, তো দর্শক যার যেভাবে সুবিধে, একই সঙ্গে যার যেটা প্রয়োজন আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মনে রাখবেন দুইটা একসঙ্গে নিলেই 500 টাকা টোটাল ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাল্লাহ।
ডিসকাউন্ট। জি
অবশ্যই চেষ্টা করবেন যদি সম্ভব হয় দুইটা একসঙ্গে নেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন ইয়েলো শ্যাডেল্ট এক জোড়া টেল মার্ক কবুতর রয়েছে এখানে। আমি দমগুলো সহ এদের ফুল বডি দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনারা কবুতরগুলো দেখেন, ঠিক আছে? দেখেন কবুতর, এখানে নর কোনটা ভাই আর মাদি কোনটা?
ভাই, যেটা হাড়ির উপরে আছে এটা হচ্ছে নর, আর হাড়ির যেটা এই এখন গেল এটা মাদি।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কি আগে পর ডিম বাচ্চা করছে না নতুন?
জি, 100% ডিম বাচ্চা করা।
এটা ডিম বাচ্চা করা পেয়ার না? আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন কোকা আছে, কোকা খুব চমৎকার ভাবে ডাকতেছিল দর্শক, কোকার ডাকটা দেখা দিচ্ছিলাম আপনাদেরকে।
জি ভাই,
যাই হোক, এই পেয়ারটা কত চাচ্ছেন আপনি?
এটার দাম পড়বে ভাই একদম 1500 টাকা, 1500 টাকা ফিক্সড প্রাইস।
এই পেয়ারটা একদম 1500 ফিক্সড, দামাদামি করা কোনো অপশন নাই দর্শক বন্ধুরা। 1500 টাকার বিনিময়ে ভাই কিন্তু এই পেয়ারটা ডিল করছে, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ। আর 1500 টাকায় আপনি yellow saddle tail mark, এই যে দেখেন, মানে ইয়েলো স্যাডেল টেল মার্ক 1500 টাকায় নেবেন না কি নেবেন, কারণ একজোড়া হোয়াইট লক্ষা কিনতেও 1400 থেকে 1500 টাকা কিন্তু অ্যাভেলেবেল লাগে।
জি ভাই, 100% কোয়ালিটি আছে ভাই, ঠিক আছে? দেখেন। জি ভাই,
বলছিলাম এই কোকা কবুতর জোড়াটার কথা, যেটা আমরা টেল মার্ক কবুতরটা ভিডিও করার সময় ডাকতেছিল, তো আপনারা দেখতেই পাচ্ছেন এই কোকা জোড়াটা, এই যে দেখেন এটা নর।
এদের বাম দিকটা নর, না বাম ডান দিকটা হচ্ছে মাদি ভাই, বাম দিকটা নর।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কি নতুন না মাস্টার পেয়ার?
এটা মাস্টার পেয়ার ভাই, মাস্টার ডিমের জন্য এখন একটু ভাই প্যারা দিচ্ছে মাদিকে, বুঝছেন?
ডিম বাচ্চা করা ভাই? আচ্ছা আচ্ছা, ডিমের জন্য প্রস্তুতি চলতেছে।
জি জি জি, একদম 1600 টাকা ভাই, 1600 টাকা।
কত টাকা চাচ্ছেন এই জোড়াটা? এই পেয়ারটা মাত্র 1600 টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা, আশা করছি আপনাদের পছন্দ হবে কবুতর।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতর দেখেন আপনারা। ব্রাদার, এটা কি দেখাইতেছেন?
এটা হচ্ছে রেড চেকার কিং ভাই।
রেড চেকার কিং, এত বড় সাইজের, মাশাআল্লাহ।
জি জি, বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখেন, একদম ফুটবলের মতো গোলগাল কোয়ালিটি, তবে শৌখিন না, কিং কবুতর, ঠিক আছে?
জি জি
তবে বিগ সাইজের কিং, এত বড় সাইজের কিং সচরাচর আসলে দেখা যায় না। তো যারা কিং প্রেমী রয়েছেন, শৌখিন না, আমি আবার বলি, এই পেয়ারটা কিং, যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জি,
কিং জোড়াটা ডিম বাচ্চা করা ভাই, বামেরটা মাদি নাকি ডানেরটা নর?
100% ডিম বেচা করা ভাই। জি, বামেরটা মাদি, ডানেরটা নর। জি,
আচ্ছা, ওইটা একটু ঘুরে দেন। হ্যাঁ, কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটা?
এটার দাম পড়বে ভাই মাত্র 1600 টাকা, একদম 1600 টাকা ভাই।
1600। মাশাআল্লাহ। তো দর্শক, এই পেয়ারটা 1600 টাকা দাম থাকবে। দেখেন কবুতর পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, একটু লাড়াচাড়া দিয়ে দেই, দেখেন কবুতর দেখেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে বোম্বাই কবুতরের একটা জোড়া, যেমনটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ডান দিকে যেটা রয়েছে ওটা নর, বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর। দুইটা কবুতরের বডির যে কালারের যে গ্লেজটা রয়েছে আলহামদুলিল্লাহ একদম প্রশংসা করানোর মতো, ঠিক আছে? দেখেন আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন, ঠিক আছে? কারণ হচ্ছে কথা তো আমরা বলবো না, কথা বলবে কবুতরের কোয়ালিটি।
জি অবশ্যই ভাই।
এরপরে আপনার যদি ভালো লাগে, পছন্দ হয়, নিতে চান, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এইরকম কোয়ালিটির কবুতর দুই জোড়া আজকের ভাইয়ের কালেকশনে, এক জোড়া অলরেডি দেখাই দিছি, আর এক জোড়া এটা।
জি
আর এগুলার যে পরিমাণ জনপ্রিয়তা রয়েছে, এগুলো মানে দেরি করলে কিন্তু আপনি পাবেন বলে মনে হয় না। যদি নিতে চান অবশ্যই আগে আগে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, রিকোয়েস্ট থাকবে।
জি অবশ্যই ভাই।
এই জোড়াটার ডান দিকেরটা হচ্ছে মাদি নাকি?
হ্যাঁ, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর ভাই।
আচ্ছা, এটা মনে হচ্ছে আগেও ডিম বাচ্চা করা ভাই।
জি ভাই, আগে ডিম বাচ্চা করা।
কত টাকা চাচ্ছেন এই পেয়ারটা?
এটা একদম পুরো 1200 টাকা ভাই।
একদম 1100।
আরও 100 কম ভাই, 1100 টাকা একদম, মাত্র 1100 টাকা।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা মাত্র 1100 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। কবুতরগুলো দেখেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। তো সিঙ্গেল কবুতর এটা হচ্ছে ব্লুবার সিঙ্গেল একটা মাদি রয়েছে। এই যে দেখেন ভাই যেটা বলছে আর কি, ওইটাই আমি বললাম, এটা একটা মাদি কবুতর।
জি ভাই, একবার টপ কোয়ালিটি মাদি ভাই এটা, ঠিক আছে?
তো এর কোয়ালিটিটা টপ না লো এটা আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে আমরা দেখাই দিচ্ছি, ঠিক আছে?
অবশ্যই। জি ভাই।
কারণ সবার আগে হচ্ছে প্রায়োরিটি দিবেন নিজের পছন্দকে।
জি অবশ্যই।
যদি আপনার ভালো লাগে আপনি নিতে পারেন ইনশাআল্লাহ। আর অবশ্যই আপনার নরের সাথে মিলায় নেবেন, ঠিক আছে?
জি অবশ্যই ভাই।
কোয়ালিটি ম্যাচিং হলে নেবেন। এই মাদিটা আর আরও একটা কবুতর আছে উপরে, আমি দেখাই দিই একই সঙ্গে।
জি ভাই, ওইটাও দেখ,
এই যে যদিও দুইটাই সেম, তবে দুইটাই দেখাই দেওয়াটাই সবচেয়ে বেটার।
দুটোই মাদি ভাই। জি জি
এটাও মাদি, দেখেন হয়তো ভাই জোড়া নিয়ে আসছিলেন না, আচ্ছা আচ্ছা, তো দুইটাই মাদি হয়ে গেছে।
জি অবশ্যই ভাই, কিন্তু দুটোই মাদি হয়ে গেছে।
তো এরকম হয় অনেক সময়।
হ্যাঁ
এই মাদিটা কত ভাই?
ভাই, দুটো মাদি যদি একসাথে নেয় ভাই, ঠিক আছে, একদম পড়বে 2000 টাকা।
মানে এই দুই মাদি, এই মাদি আর এই মাদি, দুই মাদি একসঙ্গে নিলে 2000 টাকা দুই মাদি, আর সিঙ্গেল এক পিস নিলে 1200 টাকা পার পিস।
জি জি, একদম 2000 টাকা। জি, সিঙ্গেল সিঙ্গেল নিলে একদম পড়বে 1200 টাকা করে। জি
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, ডাকের মধ্যে আছে কবুতরটা, আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুব চমৎকার ডাকের কবুতর, একদম সুস্থ সবল আর অ্যাক্টিভ। এটা একটা শৌখিনের, ব্ল্যাক শৌখিনের নর কবুতর।
জি ভাই, মাদির সাথে জোড়া নেওয়ার জন্য কেমন করতেছে দেখেন,
হ্যাঁ, পাশাপাশি কবুতর আছে, ওই যে দেখেন ওই যে পোটারের মাদিগুলো, ঠিক আছে? তো দেখেন আপনারা নটটার মুভমেন্টটা দেখেন এবং ডাকের যে কোয়ালিটিটা রয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, একটা নর কারো লাগলে আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ। আজকের জন্য এই নটটা একটু কমায় টমায় বলে দেন, এই নটটা শৌখিনের নর দর্শক, ব্ল্যাক শৌখিনের নর, রানিং নর, মাত্র 1200 টাকা দাম থাকবে আজকের জন্য, ইনশাআল্লাহ নিতে পারবেন কবুতর।
একদম ভাই 1200 টাকা। জি,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, ব্ল্যাক কালারের একটা ডেনিশ কবুতর। এটা নর না মাদি মনির ভাই?
এটা মাদি ভাই।
এই মাদিটা এটা কি রানিং মাদি?
জি মাদি, 100% রানিং মাদি।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা মাদি না?
জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা দর্শক আপনারা কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন। এই মাদিটা কত?
একদম 1000 টাকা, 1000 টাকা।
এই মাদিটা মাত্র 1000 টাকা। এটা আবার কি ভাই?
এটাও ভাই মাদি।
এটাও মাদি, রেড চেকারের মাদি।
জি ভাই, জি ভাই,
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা রেড চেকারের মাদি রয়েছে, রেড চেকারের মাদিটাও রানিং।
জি ভাই রানিং।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা রেড চেকারের মাদিটা কত টাকা দাম চাইতেছেন?
700 টাকা ভাই, 700 টাকা।
মাত্র 700। দর্শক এই রেড চেকারের মাদিটা একদম থাকবে 700 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন, এটা কি ভাই?
এটা কোকা, কোকারটা মাদি ভাই।
কোকা। এটা কি নর না মাদি? এই মাদিটা কত?
এটা মাদির দাম পড়বে ভাই একদম 800 টাকা।
এটা বাসিরাজ কোকার মাদি 800 টাকা।
জি বাসের মাদি 800 টাকা
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এটা হচ্ছে বাসিরাজ কোকার একটা মাদি, এটাও কিন্তু 800 টাকা। মাদির খেলা চলতেছে নাকি ভাই?
ভাই। এটা হচ্ছে নর কিন্তু ভাই, এটা হচ্ছে অ্যান্ডোলেশন নর।
এটা নর। ও আচ্ছা, মানে দমগুলো ছিঁড়ে দিচ্ছেন, আবার নতুন করে হচ্ছে।
এটা ইগুলো ফেদারগুলো ছিঁড়ে দিচ্ছি, দমগুলো, হ্যাঁ নতুনভাবে গজাচ্ছে। হ্যাঁ জি জি জি, এটা একদম 500 টাকা ভাই।
ইন্দোনেশিয়ান লক্ষার নর এটা। এই নরটা কত? মাত্র 500 টাকায় ইন্দোনেশিয়ান লক্ষার নর পাবেন দর্শক বন্ধুরা। ও কিন্তু ভরপুর অ্যাক্টিভ, তবে দমগুলো ছেড়ে। এটা কি
এটা হচ্ছে আমেরিকান হচ্ছে ফ্যান্টেলের নর ভাই, নর।
আমেরিকান ফ্যান্টেলের নর? আচ্ছা, এটা আমেরিকান ফ্যান্টেলের নর দর্শক দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাক কালার। এই নরটা কত দাম থাকবে মনির ভাই? 500 মাত্র। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, এই নটটা মাত্র 500 টাকা। দেখেন কোয়ালিটি। এই যে আরো একটা কবুতর ভাই কিন্তু এখানে দিয়ে দিচ্ছে, এটা কি রেঞ্জ কবুতর?
এটা হচ্ছে রেনের নর ভাই। জি,
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একটা রেঞ্জ রয়েছে ওখানে। এই রেঞ্জের নটটা কত চাইতেছেন?
এটার দাম পড়বে ভাই একদম হচ্ছে 800 টাকা ভাই, 800 টাকা।
মাত্র 800 টাকা। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, এখানে টোটাল 1 2 3 4 5 6 পিস কবুতর আমরা দেখাচ্ছি।
জি
একটা ডেনিশ, একটা হচ্ছে আমেরিকান ফ্যান্টেল, একটা কোকা, একটা রেঞ্জ, একটা ইন্দোনেশিয়ান লক্ষা, একটা রেড চেকার।
জি
তার মানে এখানে দুইটা নর, তিনটা নর, তিনটা মাদি।
জি জি,
টোটাল দাম আসছে কত ভাই?
টোটাল দাম আছে ভাই 1000 হচ্ছে 1700, 1700 আর 800, 2500, 2500 আর হচ্ছে আপনার 1500, টোটাল 4000 টাকা, 4500 টাকা, 4200, 4200 টাকা।
4500, মানে 4200 টাকা টোটাল দাম আসছে। এটা ধরেন 4200 টাকা দাম আসছে দর্শক বন্ধুরা, এই টোটাল সবগুলো কবুতর, ঠিক আছে?
জি,
দেখেন আপনারা সবগুলো একসাথে নিলে কত রাখবেন?
একসাথে মাত্র 3000 টাকা, 3000 টাকা, 6 পিস কবুতর।
মাত্র 3000 টাকা। 6 পিস কবুতর মাত্র 3000 টাকা দর্শক বন্ধুরা। 5 6 30, দেখেন 5 6 30, তিনটা মাদি তিনটা নর, 500 টাকা করে পিস থাকবে।
তার মধ্যে তিনটা মাদি আছে ভাই, তিনটা মাদি আছে, ঠিক আছে, তিনটা মাদি তিনটা নর। জি
500 টাকায় রেঞ্জ পাচ্ছেন, আমেরিকান ফ্যান্টেল পাচ্ছেন 500, লক্ষায় পাচ্ছেন 500, কোকা পাচ্ছেন 500, ডেনিশ পাচ্ছেন 500, ইন্দোনেশিয়ান লক্ষাও পাচ্ছেন 500 টাকা, রেড চেকারের মাদিও পাচ্ছেন মাত্র 500 টাকায়।
হ্যাঁ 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 500, 500।
শর্ত হচ্ছে যে সবগুলো একসাথে নিতে হবে, আর যদি সিঙ্গেল নেন প্রত্যেকটা কবুতরের দাম বলা আছে একটা একটা, যার যেটা লাগে ওই হিসেবে দাম দিয়ে আপনারা নিতে পারবেন।
জি ভাই।